জামাত ইসলাম ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করে অপপ্রচার চালাচ্ছে এবং তারা একটি বাহিনী তৈরি করেছে। এই বাহিনী শুধু অপপ্রচার চালানোর জন্যই ব্যবহৃত হচ্ছে বলে অভিযোগ করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি অভিযোগ করে বলেন, জামাত ইসলাম শুধু বিএনপি এবং বাংলাদেশে বিভিন্নভাবে কিভাবে অপপ্রচার চালানো যায় এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কিভাবে বিলম্বিত বা যাতে নির্বাচনই না হয় এরকম একটি ব্যবস্থা জন্য তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। তিনি আরও বলেন যে যেভাবে মধ্যযুগীয় কায়দায় পাদ্রীরা তাদের ধর্ম প্রচারের জন্য মিথ্যা প্রচারণা করত এবং সেইভাবে জামাত ইসলামও বিভিন্নভাবে ধর্মকে বিকৃত করে তারা জান্নাতের টিকিট বিক্রি করছে বলে তিনি অভিযোগ করেন। যে জামাত ইসলাম তারা বলছে যে জামাত ইসলামকে ভোট দিলেই জান্নাতের টিকিট পাওয়া যাবে, এ ধরনের মিথ্যা প্রচারণা বন্ধ করেন বলে তিনি উল্লেখ করেছেন জামাত ইসলামের বিরুদ্ধে। এবং তিনি অভিযোগ করেন যে জামাত ইসলাম বর্তমানে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনের যে একটি ঘোষণা হয়েছে যে আগামী ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই নির্বাচন যাতে না হয় তার জন্য জামাত ইসলাম যা যা করা দরকার তাই করছে বলে তিনি অভিযোগ করেন। তিনি বলেন, জামাত ইসলাম বিভিন্নভাবে পিআর পদ্ধতি, গণভোট এবং তারা আরও বিভিন্ন তারা পদ্ধতি চাচ্ছে, কিন্তু আগামী জাতীয় সংসদ নির্বাচন তারা সুষ্ঠুভাবে পরিচালনা যাতে না হয়, নির্বাচন যাতে পিছিয়ে যায় বা নির্বাচনকে বানচাল করার জন্যই তারা নানাভাবে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এবং তাদের তো নীতি ছিল যে আওয়ামী লীগের সাথে তাদের লেজুর ভিত্তি করা, তারা তো আওয়ামী লীগের বন্ধু, সবসময় আওয়ামী লীগের সাথে তারা আতাত করে চলতে চায় এবং আওয়ামী লীগের ভোট কিভাবে তারা পাবে এই প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে বলে এই রুহুল কবির রিজভী তিনি অভিযোগ করেছেন। তিনি বলেন, জামাত ইসলামের বর্তমান এই ডিউটি হয়েছে যে বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করা, তার জন্য তো একটি বাহিনী তৈরি করেছে, আবার নির্বাচনকে বিভিন্নভাবে তারা প্রলম্বিত করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারা একবার বলছে পিআর পদ্ধতি, আর একবার বলছে সংস্কার না হলে নির্বাচন হবে না, এইভাবে বিভিন্নভাবে বাধা করার চেষ্টা করছে। অন্যদিকে তারা আবার প্রচারণাও চালিয়ে যাচ্ছে। তাহলে আসলে জামাত ইসলাম আসলে বাংলাদেশের নির্বাচনকে ঘিরে কি চায়?
তারা একদিকে বিভিন্নভাবে প্রচার চালিয়ে যাচ্ছে সংসদ নির্বাচনের জন্য, আবার অন্যদিকে পিআর পদ্ধতি চাচ্ছে, অন্যদিকে ডিজিটাল কায়দায় বিএনপির বিভিন্নভাবে তারা অপপ্রচার চালাচ্ছে। আসলে জামাত ইসলাম বিভিন্নভাবে বাংলাদেশের ধর্মকে বিভক্ত করার চেষ্টা করছে এবং তারা ধর্মকে বিভিন্নভাবে ব্যবহার করে তারা অপপ্রচার চালাচ্ছে। তার জন্য বিভিন্ন বাহিনী তৈরি করেছে এবং কিভাবে জাতীয় সংসদ নির্বাচনকে আসলে বিলম্বিত করে আগামী জাতীয় সংসদ যাতে তারা তো যাতে জয়লাভ করা যায় এভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছে। এবং এই আরেকটি রাজনৈতিক দল তারা ইসলামী আন্দোলন বাংলাদেশ, এই সঙ্গে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মুফতি ফয়জুল করিম, তিনিও বিভিন্নভাবে বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালিয়ে যাচ্ছে। আসলে তারা এভাবে যুক্তি করেই বাংলাদেশের যে একটি বৃহৎ রাজনৈতিক দল বিএনপি, তার সুনাম রয়েছে, কিন্তু এই দলকে বিভিন্নভাবে মানুষের কাছে হেয় প্রতিপন্ন করার জন্য তারা একের পর এক মিথ্যা প্রচার চালিয়ে যাচ্ছে বলে তিনি অভিযোগ করেন। দেখা যাক আগামী জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এবং নির্বাচন বিলম্বিত না হয় এই জন্য বিএনপি কাজ করে যাচ্ছে বলে জানা গেছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে।